হামলার ভয়ের পাশাপাশি খাদ্য সংগ্রহের লড়াই, প্রতিনিয়তই নিজেদের জীবন বাঁচানোর পরীক্ষায় গাজাবাসী। স্থানীয় সময় রোববার উপত্যকাটির দেইর আল বালা, খান ইউনিস সহ বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হন বহু ফিলিস্তিনি। Hamas, ইসলামিক জিহাদ সহ কয়েকটি গোষ্ঠী এক যৌথ বিবৃতিতে অভিযোগ করে, ক্ষুধা, বোমা হামলা আর অবরোধের মাধ্যমে পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের মদত এবং ইউরোপের নীরবতায় চলা এই মানবিক বিপর্যয় যুদ্ধাপরাধের শামিল। তারা গাজার এমন পরিস্থিতির জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পাশাপাশি দোষারোপ করে যুক্তরাষ্ট্রকেও। এদিকে গাজার ভয়াবহ পরিস্থিতি তুলে ধরে জাতিসংঘ সংস্থা প্রধান ফিলিপ লাজারিনি বলেন, গাজায় ক্ষুধা মানুষের তৈরি বিপর্যয়। সীমান্তে ৩ মাসের খাদ্য মজুদ থাকলেও গত মার্চ থেকে গাজায় ঢুকতে দেয়া হয়নি এক ছিটে ফোঁটাও। তার ভাষায়, রাজনৈতিক সদিচ্ছার অভাবই এই মানবিক সংকটের মূল কারণ। গাজার স্বাস্থ্যকর্মীরা বলেন, জ্বালানির অভাবে এরই মধ্যে বহু হাসপাতাল বন্ধ হয়ে গেছে। সংকট আরও ভয়াবহ রূপ নিতে চলেছে বলে সতর্ক করছেন চিকিৎসকরা। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।